বিনা অনুমতিতে পুজো দেখতে যাওয়ায় বকাবকি, গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী অষ্টম শ্রেণীর ছাত্রী মেমারিতে। পূর্ব বর্ধমানের মেমারিতে চাঞ্চল্যকর ঘটনায় প্রাণ হারালো এক অষ্টম শ্রেণীর ছাত্রী। শনিবার মেমারি রসুলপুর উত্তর বাজার এলাকায় মর্মান্তিকভাবে আত্মঘাতী হয় বৈদ্যডাঙ্গা গার্লস উচ্চ বিদ্যালয়ের ছাত্রী বর্ষা মণ্ডল, বয়স পনেরো বছর। পরিবার সূত্রে জানা গেছে, অষ্টমীর দিন বাড়িতে না জানিয়ে বর্ধমান শহরে পুজো দেখতে গিয়েছিল বর্ষা। বাড়ি ফেরার পর ওই ঘটনা নিয়ে বাবা মায়ের সঙ্গে বচসা হয়। শনিবার দুপুরে বাড়িতে কেউ না থাকায় নিজের ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে সে। দুপুর প্রায় একটা থেকে দেড়টার মধ্যে ঝুলন্ত অবস্থায় মেয়েকে দেখতে পান পরিবারের সদস্যরা। সঙ্গে সঙ্গে তাকে মেমারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে মেমারি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। রবিবার দেহটি ময়না তদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় বলে জানা গেছে।
দাদা, কী হয়েছিল?
মেয়ে অষ্টমীর দিন ওর মাকে বলেছিল যে আমি ঠাকুর দেখতে যাচ্ছি। ঠাকুর দেখতে যাচ্ছি বলে ওর মাকে ওর মা বলেছিল যে তুমি এই আমাদের পাশেই পুজো মণ্ডপ আছে, পুজো মণ্ডপে থাকবে। যে মেয়ে পুজো মণ্ডপে না থেকে ওর দুটো বান্ধবীকে নিয়ে বর্ধমান দিকে চলে যায়। যে বেলা তিনটে চল্লিশে ফেরে, তখন ওর মা ঢুকে একটু বকাবকি করে, তার জন্য আমিও একটু বকাবকি করি। তার জন্য এরকম সিদ্ধান্ত নেবে আমি বুঝতে পারিনি। এই আজকের দিনে এরকম সিদ্ধান্ত নিয়ে বসে রইল।
হ্যাঁ, কখন ঠাকুর দেখতে গিয়েছিল?
মেয়ে গেছিলো বেলা নটা সাড়ে নটার সময় বেরিয়েছিল, ফিরে বিকেল তিনটে চল্লিশে।
আর ফেরে? আর এই ঘটনাটা কবে হলো?
এই ঘটনাটা হলো আজকে, মানে আজকে আপনার হচ্ছে দ্বিতীয়া।
হ্যাঁ, কটা নাগাদ জানতে পারলেন?
আমরা এসেছিলাম মেমারি ব্যাংকে এসেছিলাম। মেমারি ব্যাংক থেকে যখন ঘুরে যাই তখন বাজে প্রায় দেড়টা, একটা দেড়টা বাজে। তখন এই জিনিসটা দেখি বাড়িতে গিয়ে মেয়ে ঝুলছে, ঝুলন্ত অবস্থায় রয়েছে। তখন আমি গিয়ে নামাই, ওর মা একটু পাশের বাড়িতে গেছিলো, আমি তাকে ছুটে ডাকতে যাই, ডেকে নিয়ে এসে ওর মাও দেখে। তখন আমি ওই অবস্থায় আমি মোটর সাইকেলে করে মেমারি হসপিটালে নিয়ে আসি, যে ট্রিটমেন্ট করতে দেখে বলে মেয়ে আর নেই।
এখন কোথায় আছেন?
মেয়ে এখন মেমারি থানার মধ্যে রয়েছে, আগামীকাল ছাড়বে, পোস্টমর্টমে পাঠাবে।
আচ্ছা, মেয়ের নাম?
বর্ষা মণ্ডল।
আপনার নাম?
অভিজিৎ মণ্ডল।
মেয়ের বয়স কত ছিল?
মেয়ে পনেরো বছরের কাছাকাছি বয়স,
হ্যাঁ,
কোন ক্লাসে পড়তো?
ক্লাস এইটে।
ক্লাস এইট। শুধুমাত্র মানে বকাবকি করার জন্যই এই ঘটনাটা?
বকাবকি করার জন্য এরকম। ওর মা হয়তো দু একটা দিয়েছিল, আমি মারতে গেছিলাম, ওর মা আমাকে আটকে দিয়েছিল।
হুম হুম
কোন স্কুলে পড়তো?
বৈদ্যনাথ গার্লস স্কুলে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনি, হ্যাঁ, আপনি কে হন?
আমি বাবা, মেয়ের বাবা অভিজিৎ মণ্ডল।
মেয়ের বাবা। আপনার নাম?